মন ভাঙা হবে গুড়া গুড়া।
All-time blockbuster Dhallywood cinema তুফানের পর পরিচালক রায়হান রাফি এখন নিশ্চুপ।
রাখবো তোকে রাজি হয়ে যা।
ওপার বাংলার সুপারস্টার Jeet এর সাথে Lion সিনেমা করার প্ল্যান করলেও তা বাজেট সংক্রান্ত সমস্যার জন্য আটকে রয়েছে।
ন্যাশনাল লেভেলে খেলবো।
এদিকে ঢালিপাড়ায় নতুন গুঞ্জন,
পুরো কলকাতা আপনাকে চেনে।
উপারের জিৎকে বাদ দিয়ে আবারও শাকিব খানের সঙ্গে নিতে চাচ্ছেন পরিচালক রায়হান রাফি। সবকিছু ব্যাটে বলে মিলে গেলে শাকিব খান হয়তোবা রায়হান রাফির পরিচালিত সিনেমার শুটিংয়ে বসতে যাচ্ছেন। তবে কি তুফানের দ্বিতীয় কিস্তি করতে যাচ্ছে শাকিব খান, কি কারণে আটকে যাচ্ছে Lion সিনেমা, সেই বিষয় নিয়ে থাকছে এবারের পর্বে। দুই বাংলাকে সঙ্গে নিয়ে বড় বেশ ধামাকা দিতে চাচ্ছেন ঢালিউডতম সফল পরিচালক রায়হান রাফি।
হতে অ্যাটিটিউড লাগে, ন্যাশনাল লেভেলে খেলবো।
তুফান সিনেমার ধামাক্কার পর জিৎকে নিয়ে Lion সিনেমা বানানোর কথা, সেখানে আরও থাকছেন ঢালিউড জগতের শরিফুল রাজ। তবে আগামী ঈদে এই সিনেমা মুক্তি অনেকটাই অনিশ্চিত বলে জানা যায়, যার ফলে আবারও জিৎকে ছেড়ে শাকিব খানের ঢেরায় ফিরতে ইশারা দিচ্ছেন পরিচালক রায়হান রাফি। সম্প্রতি পরিচালক রায়হান রাফি বলেছেন, তার কাজ সিনেমা বানানো, তিনি সিনেমা বানাচ্ছেন, তবে সেটা কবে কার সঙ্গে সেটা ইঙ্গিত দেয়নি।
আরো অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা হবে এবং
শাকিব খান বড় তারকা, তার সাথে কে না চায় কাজ বানাতে, তিনিও করবেন তাই। আগামী ঈদে হয়তোবা তার সঙ্গে আরেকটি নতুন সিনেমা আসতে পারে। রায়হান রাফি এইটুকু বলতে পারেন, নতুন সিনেমা তুফানকে ছাড়িয়ে যাবে। বাজেট জটিলতায় রায়হান রাফি ও জিৎকে Lion সিনেমা এখন বন্ধ রাখতে হচ্ছে।